hailakandi শহরতলির বাউয়ারঘাট পেট্রোল পাম্পের কাছে 6 নম্বর জাতীয় সড়কের দুই পাশে প্রতিদিন দাঁড়িয়ে থাকছে 20 থেকে 25টি বড় ট্রাক। স্থানীয় এক সিমেন্ট কোম্পানির গুদামের সামনে এইসব লরি দাঁড়িয়ে সারাদিন ধরে চলে মাল উঠানো নামানোর কাজ। ফলে ব্যস্ত জাতীয় সড়কের সৃষ্টি হচ্ছে যানজট ও বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা। ট্রাক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এমনটাও খবর উঠে এসেছে। যদিও কয়েকটি ঘটনার পর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ট্রাক পার্কিং নিষিদ্ধ করা হয়েছিল সেই এলাকায়, কিন্তু কিছুদিন যেতে না যেতেই ফের গড়ে উঠছে অবৈধ পার্কিং জোন। বর্তমান পরিস্থিতি আরো ভয়াবহ, নাম্বারবিহীন ট্রাকের চলাচলও অব্যাহত থাকলেও নেই কোনো নজরদারি। এই বড় ধরনের আইনভঙ্গ দেখেও যেন নীরব রয়েছে প্রশাসন। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রামধন দাস। রামধন, hailakandi শহরতলির বাউয়ারঘাট পেট্রোল পাম্পের কাছে 6 নম্বর জাতীয় সড়কে অবৈধভাবে পার্কিং জোন তৈরি হচ্ছে এবং দাঁড়িয়ে থাকছে সেখানে ট্রাকগুলি। ফলে সমস্যায় পড়তে হচ্ছে সেখানকার দিয়ে যাতায়াত করা যানবাহন থেকে নিত্যযাত্রীদের। জানাও বিস্তারিত।
নিশ্চিতভাবে সুধাশ্রী, দেখো hailakandi জেলার এই যে hailakandi শহর অঞ্চল রয়েছে, সে বাউরঘাট অঞ্চলে একটি পেট্রোল পাম্প রয়েছে, তার পাশে গড়ে তোলা হয়েছে একটি সিমেন্টের গুদাম। আর সেই সিমেন্টের গুদামের জন্য কিন্তু সড়কের ঠিক পাশেই একেবারে দাঁড়িয়ে থাকে বড় বড় লরিগুলো, এবং যার ফলে এক প্রকার আজকের দিনে কিন্তু বিশাল ধরনের বা বড় মাপের একটি দুর্ঘটনা বা ঘটানোর এখানে আশঙ্কা করছেন স্থানীয় মানুষেরা। কারণ যে সড়কের পাশ রয়েছে একেবারে অবৈধভাবে দখল করে রেখেছে এই লরি চালকরা। সেই সড়কের ঠিক পাশেই কিন্তু 6 নং জাতীয় সড়কের ঠিক পাশে কিন্তু একেবারে থামিয়ে রাখা হয় বড় ট্রাকগুলো, এবং সেখানেই কিন্তু লোড এবং আনলোডের কাজ করা হয়। আর যার ফলে এখানে মানুষের মধ্যে কিন্তু খুব বিরাজ করছে, কারণ এদিকে কিন্তু প্রশাসনের কোনো নজর নেই। 6 নং জাতীয় সড়ক যেহেতু একটি ব্যস্ততম সড়ক, আর এই সড়ক হয়ে কিন্তু hailakandi জেলার দক্ষিণ hailakandi র প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু প্রতিনিয়ত এই সড়কে যাতায়াত করেন এবং স্কুল কলেজ ধরে হাসপাতাল প্রতিটির ক্ষেত্রে কিন্তু এই সড়ক ব্যবহৃত হচ্ছে। কিন্তু আজকের দিনে দেখা গেছে যে একেবারে সড়কের ঠিক পাশ একেবারে অবৈধভাবে লরি দাঁড়িয়ে রাখা হয়, সেখানে অবৈধভাবে পার্কিং বানিয়ে তোলা হয়েছে। এবং যার আরেকটা কথা উল্লেখ করতে হবে যে বিগত কয়েক বছর পূর্বে যে 2019-এ সেখানে একটি বিশাল দুর্ঘটনা ঘটেছিল এবং সেই দুর্ঘটনার পর সেখানে কিন্তু অবৈধভাবে এই পার্কিং একেবারে নিষেধ করে রাখা হয়েছিল। কিন্তু এবার কিন্তু ফের আবার এই যে সড়ক রয়েছে, সড়কের ঠিক পাশে পেট্রোল পাম্প এবং এই যে সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে, সিমেন্টের গোডাউন রয়েছে, এই গোডাউনের পাশে কিন্তু এলাকাগুলোতে প্রায় 20 থেকে 25টি ট্রাক একেবারে এবং
রামধন, যখন সেখানকার নিত্যযাত্রীদের সমস্যা হচ্ছে তারপরেও প্রশাসনের তরফে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
পথচারীদের বা যাত্রীবাহী যারা গাড়ি রয়েছে সে গাড়িগুলো কিন্তু রীতিমতো এই সড়ক দিয়ে আসা যাওয়া করতে তাদের সমস্যা হচ্ছে, মানুষের সমস্যা হচ্ছে। কিন্তু প্রশাসন কিন্তু একেবারে সেদিকের থেকে যেন নজর তাড়িয়ে দিয়েছে। তারা কিন্তু সেই যে অবৈধ পার্কিং সেদিকে লক্ষ্যই করছে না যে কিভাবে এত বড় বড় গাড়ি একেবারে 6 নং জাতীয় সড়কের পাশে অবৈধভাবে পার্কিং বানিয়ে রেখেছে। কিন্তু আজকের দিন পর্যন্ত সেখানে পুলিশ প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। hailakandi প্রশাসনের এই ব্যর্থতা নিয়ে আজকের দিনে প্রশ্ন উঠেছে। কারণ এই যে 6 নং জাতীয় সড়ক, এই 6 নং জাতীয় সড়কের বাউরঘাট অঞ্চল কিন্তু।
একদমই রামধন, কবে সমস্যার সমাধান হয় সেটাই এখন দেখার।